একটি গ্রামে সুশিক্ষিত একটি পরিবারে একটি বাচ্চা হয়েছে, সে বাচ্চাটা কালো। আর তার পাশের বাড়িতে একটা পরিবার বাস করে, সে পরিবারটা একেবারে গণ্ডমূর্খ এবং অশিক্ষিত, মানে জ্ঞান বলে ন্যূনতম কিছু নাই। এই ঘটনাটি হচ্ছে একটি গ্রামের একটি গল্প আর কি। তো বাচ্চাটা যখন হইল শিক্ষিত ফ্যামিলিতে, তখন ওই গণ্ডমূর্খ ফ্যামিলি থেকে একটা মেয়ে বাচ্চাটা দেখে দেখছে অনেক কালো। তো ওই মেয়েটা পাশের গ্রামে বেড়াইতে গিয়েছে, তো সেখানে বলছে অমুকের বাচ্চা হয়েছে কালো। তো এই গল্পটা যার সাথে করছে সেও গণ্ডমূর্খ এবং একেবারেই বোকা, অশিক্ষিত। সে আবার পরের পাশের গ্রামে গিয়ে গল্প করছে অমুকের বাড়িতে বাচ্চা হয়েছে অমুক গ্রামে, ছেলেটা কালুয়া। ওই যিনি গল্পটা করছে তিনি আবার আর এক পাশের গ্রামে যে গল্প করছে, ওখানে ওই গ্রামে একটি বাচ্চা হয়েছে, বাচ্চাটা কাউয়া। তিন নম্বর গ্রামে গিয়ে বাচ্চাটা হয়ে গেল কাউয়া। ওই মানুষটা আবার চার নম্বর গ্রামে গিয়ে গল্প করছে, উনিও গণ্ডমূর্খ, বলতেছে অমুকের বাচ্চা হয়েছে কাওয়া। প্রিয় দর্শক, আমরা কাওয়া চিনি তো, যে কাওয়া আকাশে উড়ে কালো হয় সাধারণত। তো ওই চার নম্বর গ্রামের সবাই যখন শুনে ফেললো যে অমুক গ্রামে একটা শিক্ষিত স্মার্ট ফ্যামিলিতে এক মানুষের পেটে কাওয়া, একটা জন্তু, একটা প্রাণী, তাহলে আমরা এটা দেখতে যাব। শত শত লোক ওখান থেকে চলে আসছে ওই গ্রাম থেকে দেখার জন্য। এসে দেখছে যে না, মানুষ হয়েছে কিন্তু বাচ্চাটা কালো। তার মানে এই গল্প থেকে আমরা কি বুঝলাম, আমাদের দেশে এমনই ঘটনা অহরহ ঘটে থাকে এই গল্পের মতো, যেমনটি ঘটেছে এই Adlof Khan এর সাথে। দেখেন প্রিয় দর্শক, Adlof Khan এতটা স্মার্ট, এতটা ভদ্রলোক এবং পার্সোনালিটি ব্যক্তিত্ব সম্পন্ন একজন ব্যক্তি, তার কথা শুনলে আপনি বুঝতে পারবেন। কিন্তু তাকে নিয়ে হিজলা, তার ছেলে নাকি মেয়ে, মেয়ে সুদর্শন পুরুষ ইত্যাদি ইত্যাদি ব্যঙ্গ করে বহু সাংবাদিক বা ইউটিউবার, আমি সাংবাদিক বলবো না কারণ সাংবাদিকরা এত নিচু হয় না, বহু এই সস্তা ইউটিউবাররা এই সমস্ত কাজ করছে। তো যে সমস্ত ইউটিউবাররা এগুলা আপনার না জেনে না বুঝে তদন্ত না করে আপনি ফালতু নিউজ আপনারা প্রচার করলেন আপনাদের আইডি থেকে, Adlof Khan ইচ্ছে করলে মানহানির কেস দিয়ে আপনাদের বিরুদ্ধে কিন্তু কেস করতে পারে। উনি কতটা ভদ্রলোক এবং ইন্টেলিজেন্ট পার্সন, ওনার কথা শুনলে বোঝা যাবে। আজকে ওনার কথা আমরা আপনাদেরকে শোনাবো। তাহলে আপনি একটি কথা বলতে পারেন যে মাসুদ ভাই, তাহলে Adlof Khan কে নিয়ে আপনি ভিডিও বানাচ্ছেন কেন? ভাই, আমার এই ভিডিও তৈরি করার উদ্দেশ্য হচ্ছে সত্যকে তুলে ধরা। আপনাদের এই অপপ্রচারের এই যে অন্যায়টা করছেন এটার প্রতিবাদ স্বরূপ এই ভিডিওটা আমার করা। তাহলে প্রিয় দর্শক আসেন আমরা Adlof Khan এর মুখ থেকে শুনবো, আজকে ওনার কথা শুনবো। আমার কথা আজকে কম হবে, তবে ওনার কথা শোনার আগে আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ, যারা করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটাকে আপনারা ফলো দিয়ে রাখবেন। তাহলে আসুন আমরা Adlof Khan এর কথা শুনবো ইনশাল্লাহ মনোযোগী হয়ে।
আমি আপনাদের Adlof Khan.
আপনাদের Adlof Khan একদিনে আসেনি, একদিনে হয়নি, একটা দীর্ঘ সময়, দীর্ঘ জার্নি পাড়ি দিয়ে আজকে আমি সতেরো বছর ইন্ডাস্ট্রিতে। সো এই সতেরো বছরের এই জার্নিতে Adlof Khan এর অনেক উত্থান পতন, অনেক গল্প, অনেক জার্নি। আমার আজকের এই সাকসেস বা আমার আজকের এই অবস্থান আপনাদেরই অবদান, আপনাদেরই দান। তো সম্প্রতি যে ঘটনাটা ঘটেছে সেটা হলো যে সারা বাংলাদেশে দেখলাম যে সবাই বেশ উদ্বিগ্ন এবং আমার একটি টাইটেল বা আমার একটি পুরস্কার পাওয়া নিয়ে সবার মধ্যে বেশ জল্পনা কল্পনা এবং তর্ক বিতর্ক, দ্বন্দ্ব, হাসাহাসি, মজা ঠাট্টা, মানে বেশ একটা ভালো আগুন লেগে যাওয়ার মতো একটা অবস্থা। মানে মনে হচ্ছিল যে দেশের কোনো একটা সাময়িক কোনো সমস্যা চলতেছে। সো এটা আমার কাছে মনে হলো যে আমি কথা বলি, আমার তো কথা বলতে হবে আসলে, আমার জার্নালিস্ট ভাই বোনদের সাথে কথা বলতে হবে, আমার রিপোর্টার্স ভাইদের সাথে কথা বলতে হবে। তো আমি সময় পাচ্ছি না, কারণ আমার বাবা হসপিটালে, আমার বাবা আইসিইউতে এই মুহূর্তে।
অবশ্যই,
এই আমাকে ঘিরে ফেসবুকের বা সোশ্যাল মিডিয়ার বা দেশের মানুষের যে চিন্তা ভাবনা বা উত্তেজনা বা সব কিছু মিলিয়ে এটা আসলে আমাকে ভয়ঙ্করভাবে মানে চিন্তায় ফেলে দিয়েছে। এবং আমার কাছে মনে হয়েছে যে আমার না আব্বুকে রেখে এসে হলেও আমার আসলে একটু জয়েন করা উচিত, আমার আসলে এখন থেকেই কথা বলা শুরু করা উচিত। কারণ মানুষ, ম্যাক্সিমাম মানুষের ভুল ভেঙেছে, কিন্তু কিছু মানুষ মানতে রাজি নয়, তারা এখনও ভুল ভাঙেনি, তারা ওই ভ্রান্ত ধারণার মধ্যেই আছে। এবার আসা যাক মেইন ঘটনায়। ঘটনাটি ছিল পঁচিশে জুলাই।
অবশ্যই,
পঁচিশে জুলাই একটা কনভেনশন হল স্কাই সিটি, সেখানে ছিল হচ্ছিল একাত্তর মিডিয়া আইকনিক অ্যাওয়ার্ডের একটা প্রোগ্রাম। তো সেই প্রোগ্রামে যথারীতি আমাকে নমিনেশন দেওয়া হয়েছিল এবং আমাকে পুরস্কারও দেওয়া হয়েছে।
অবশ্যই।
তবে পুরস্কারটি ছিল হচ্ছে হলো যে মোস্ট স্টাইলিশ ফ্যাশন ডিরেক্টর বা কোরিওগ্রাফার, আপনারা যেটাই বুঝে নেন, মোস্ট স্টাইলিশ ফ্যাশন ডিরেক্টর বা কোরিওগ্রাফার বলতে আপনারা যেটা বোঝেন, মানে আমাকে কোরিওগ্রাফিতে, আমাকে বাংলাদেশের যত কোরিওগ্রাফার আছে তাদের মাঝে সবচেয়ে স্টাইলিশ মনে করে তারা আমাকে পুরস্কারটি দিয়েছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। অবশ্যই।
এবং আপনারা খুব ভালো করেই জানেন যে এটা একটা totally media related award program, যেখানে চলচ্চিত্র, নাটক, মিউজিক এবং ফ্যাশন এই ক্যাটাগরিগুলোকে নিয়ে এবং বিভিন্ন দিলারা জামানের মতো গুণী গুণী ব্যক্তিদেরকে সম্মাননা দেওয়া হয়েছে এবং বেশ কিছু উদ্যোক্তাকে পুরস্কার দেওয়া হয়েছে।
আচ্ছা, আচ্ছা,
সম্পূর্ণই একটা মিডিয়া রিলেটেড প্রোগ্রাম, না এটা কোনো রিয়েলিটি শো, না এটা কোনো সুন্দরী প্রতিযোগিতা বা সুন্দর প্রতিযোগিতা, না সুদর্শন প্রতিযোগিতা, কিছুই না। তো আর এই ধরনের মিডিয়া কেন্দ্রিক এই নাচ গান, সিনেমা, ফিল্ম, নাটকের প্রোগ্রামে, ফ্যাশনের প্রোগ্রামে নাচ হয়, গান হয়, ফ্যাশন শো হয়।
আচ্ছা, আচ্ছা।
এবং আপনারা কোনোদিন কখনো কি শুনেছেন যে এই ধরনের মানে কালচারাল প্রোগ্রাম বা এই অ্যাওয়ার্ড সেরেমনিতে সুদর্শন পুরুষের কোনো ক্যাটাগরি থাকে? এই জায়গাটায় আসলে আমি ভুল না আপনারা ভুল?
না না না, আমরা শুনে নাই।
আপনারা কি করে এই ধরনের একটা মানে মূর্খের মতো বা বোকার মতো কথা বলছেন যে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড পেয়ে গেলেন Adlof Khan? তো ভালো কথা, পুরস্কার পেয়েছি আমি মোস্ট, আবারও বলছি, মোস্ট স্টাইলিশ ফ্যাশন ডিরেক্টর।
তাই তো, তাই তো।
তো সেই পুরস্কারটিকে আমি যথারীতি গ্রহণ করলাম, পুরস্কার নিয়ে বাসায় চলেও আসলাম।
আচ্ছা।
সেদিন রাত থেকেই বাবা অসুস্থ, এবং একদিন পরে সাতাইশ তারিখেও আমি আরও একটি অ্যাওয়ার্ড প্রোগ্রাম থেকে আরও একটি অ্যাওয়ার্ড গ্রহণ করি। আমি তেইশ তারিখে একটা অ্যাওয়ার্ড গ্রহণ করেছি, পঁচিশ তারিখে করেছি, সাতাশ তারিখে করেছি।
আচ্ছা,
তো সাতাশ তারিখেও আমি একটা অ্যাওয়ার্ড মানে রিসিভ করেছি একই ক্যাটাগরিতে।
ভেরি গুড।
তো যাই হোক, তো ফ্যাশন ডিরেক্টর, ফ্যাশন কোরিওগ্রাফার বা ডিজাইনার বা গ্রুমার আমি, এবং আমি এখন প্রমোশন করি, ব্র্যান্ড প্রমোশন করি।
আচ্ছা আচ্ছা
আমাকে এই ক্যাটাগরিগুলোতেই পুরস্কার দেওয়াটা সাজে এবং এতে আমি সম্মানিত বোধ করি এবং দায়িত্ব বোধ করি।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি নিজেও কখনো কোনো অবস্থাতে আমার এই বয়সে এসে বা আমার এই জার্নিতে এসে আমি কখনোই আমি এটা এক্সপেক্ট করি না আমাকে সেরা সুদর্শন, সেরা টিনেজার, সেরা হ্যান্ডসাম বা সেরা মুখ যেটাকে বলে, আমি এই ক্যাটাগরিগুলো আমি নিজেই কখনো প্রত্যাশা করি না, কখনোই করি না।
অবশ্যই। আচ্ছা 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 আচ্ছা
আমি এই ধরনের এক্সপেকটেশন আমার কাছে নেই এবং এ ধরনের বাজে চিন্তা ভাবনা বা এই ধরনের অন্যায় আবদার বা অন্যায় একটা আহ্লাদ আবদার যেটাকে বলে যে আমাকে আপনারা এই ক্যাটাগরিগুলো, মানে আমি এই টাইটেলগুলোও চাই না। আপনারা আমাকে Adlof Khan বলেছেন, আমার নামটাই আমার জন্য যথেষ্ট।
আচ্ছা আচ্ছা,
আমার নামের সাথে যে পদবিগুলো, say পদবিগুলো আমাকে বিব্রত করে, আমাকে বিভ্রান্তিতে ফেলে।
thank you, thank you.
আমি আমার যে জায়গাটুকু, আমার যে কাজের পরিধিটুকু, আমার যে জার্নিটা বা আমার যে স্ট্রাগল বা যুদ্ধটা, আমি আমার যে কাজটা, আমি সেই পদবি বা সেই কর্মপরিধি নিয়েই আমি অত্যন্ত খুশি এবং আল্লাহর কাছে সবসময় কৃতজ্ঞতা জানাই।
আচ্ছা আচ্ছা, জি জি,
কৃতজ্ঞতা জানাই আমার বাবা মাকে এবং কৃতজ্ঞতা জানাই জনগণকে যারা আমাকে এই জায়গাটায় এনে দিয়েছে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তো সেখানে আমাকে দেখলাম যে হঠাৎ করে একদিন পরে এই অ্যাওয়ার্ডের সেদিনের প্রোগ্রামে, যেহেতু আমি অনুষ্ঠানের একটি মূল আকর্ষণ ছিলাম এবং এখন থাকি, কারণ আমার গেট আপ এবং আমার অ্যাপিয়ারেন্স সবার থেকে ব্যতিক্রম বলে পুরোটা অনুষ্ঠানের একটা আলাদা মাত্রা, আলাদা একটা মানে ব্যাপার যোগ করে।
অবশ্যই, নিঃসন্দেহে।
তো যেটা অর্গানাইজাররাও চায় আমাকে ভিন্নভাবে উপস্থাপন হয়ে অনুষ্ঠানে যেতে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এটা এই প্রোগ্রামেও অর্গানাইজারদেরও ডিমান্ড ছিল যে ভাইয়া এর আগে আপনি একটা প্রোগ্রামে গিয়েছিলেন বাইফাতে, খুব আপনি আলোচিত আলোকিত হয়েছিলেন, আমরা চাই আপনি সেভাবে ঝড় তুলে আমাদের প্রোগ্রামে আসবেন।
আচ্ছা
যেই ভাবা সেই কাজ, আমি সেভাবে করেই সেই প্রোগ্রামে অ্যাটেন্ড করেছি এবং যথারীতি আমি যাবার সময় বলেছি যে আমি আজকে খুব টপিকে থাকবো এবং ভাইরাল হবো, এটা আমি তখনই বলে গিয়েছিলাম, কিন্তু এই লেভেলের ব্যাপারটা ঘটে যাবে সেটাও এতটা বেড়ে যাবে সেটা বুঝতে পারিনি।
আচ্ছা, তাই তাই। আচ্ছা।
তো সেই জায়গাটা থেকে দেখলাম যে পঁচিশ তারিখে রাত থেকেই দেখলাম কিছু কিছু জায়গায়, মানে আমার ভিডিও তো আসতে থাকে সামনে, ভিডিও জায়গাগুলোতে লিখছে যে দেশের সুদর্শন পুরুষ হিসেবে পুরস্কার পেলেন Adlof Khan, দেশের সুদর্শন পুরুষ হিসেবে পুরস্কার পেয়ে উচ্ছ্বসিত Adlof Khan, দেশ সেরা পুরুষ সুদর্শনের পুরস্কার পেলেন Adlof Khan, এবং বেশ কয়েকটা ভিডিও আমার চোখের সামনে আসলো।
আচ্ছা আচ্ছা,
তো ওরা কি এখন আমাকে এর আগেও দেখলাম যে আমার ভিডিওতে তারা স্টাইল সম্রাট লিখে, স্টাইল গুরু লিখে, ফ্যাশন গুরু লিখে, ফ্যাশন সম্রাট লিখে, এগুলো লিখে।
খুবই দুঃখজনক। আচ্ছা আচ্ছা
এগুলো দেখলাম নতুন করে ট্রেন্ড শুরু হয়েছে, তারা আমার নামের পাশে এগুলো লিখে।
আচ্ছা
তো সাংবাদিক ভাইরা বা যারা যারা কন্টেন্ট ক্রিয়েটার, ইউটিউবার্স, তারা লিখে, তারা ভালোবেসে ভালোবাসার জায়গা থেকে লিখে। আমি কখনো এগুলো নিয়ে তর্ক বিতর্কে জড়াই না বা জিজ্ঞেস করি না, লিখছে, বাট কারণ আমি তো লিখছি না বা আমি তো কোথাও লিখছি না যে আমি ফ্যাশন সম্রাট বা স্টাইল সম্রাট বা আমি ফ্যাশন গুরু বা কি আমি সুদর্শন পুরুষ, এ ধরনের কথা আমি কোথাও কখনোই লিখিনি, লিখবও না।
আচ্ছা, তাই তো।
আমার যতক্ষণ জ্ঞান আছে এবং আমার যতক্ষণ শিক্ষা আছে এবং আমার যতক্ষণ আমার অভিজ্ঞতার আলোকে আমার আমি কে যেভাবে দেখতে চাই, আমি এমন কোনো টাইটেল বা এমন কোনো পদবি বা এমন কোনো প্রমোশন চাই না যেটা আসলে আমি না বা আমি যেটার ওজনটা ধরতে পারবো না।
আচ্ছা আচ্ছা, তাই তো,
তো ইতিমধ্যে আমি হসপিটালে ব্যস্ত হয়ে পড়েছি আমার বাবাকে নিয়ে।
অবশ্যই।
তো সব কিছু নিয়ে যখন চলছিলাম, দেখলাম সাতাশ তারিখের রাত থেকে এসে ব্যাপারটা একটা অন্যদিকে মোড় নিল এবং এটা একটা বিশাল আকৃতি ধারণ করলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং দেখি সুদর্শন পুরুষ সুদর্শন পুরুষ নিয়ে কথা হচ্ছে, গুঞ্জন সৃষ্টি হচ্ছে। আমি বুঝে উঠতে পারছিলাম না আসলে কি ঘটছে বিষয়টা। কিছুক্ষণ পরে, যেহেতু আমি হসপিটালে এবং একটু মোবাইল থেকে একটু দূরে, তো আমি যে বেশ কিছুক্ষণ পরে যখন গিয়ে আমি মোবাইলের সাথে বা মানে নেটওয়ার্কের সাথে কানেক্টেড হই, সব কিছুতে সব জায়গাতে আমি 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 সকাল যেতে না যেতে দেখি এটা কয়েক গুণ বেড়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর দেখলাম বেড়ে গেল, তর্ক বিতর্ক, Adlof Khan কি করে সুদর্শন পুরুষ হয়, Adlof Khan কেন এরকম হয়, মানে আমার যেটা যেগুলো নিয়ে কখনো এতদিন কথা হতো না, সেখানে আমার গেট আপ, আমার মেকআপ, আমার অ্যাপিয়ারেন্স নিয়ে মানুষজনের, কারণ আসলেই যেটা হয় আমাদের সোসাইটিতে, আমাদের সমাজে, আমি সুদর্শন পুরুষ বা হ্যান্ডসাম পুরুষ বলতে যেটা বুঝি, সে ডেফিনেটলি অনেক হ্যান্ডসাম থাকবে, তার গেট আপ, তার অ্যাপিয়ারেন্স টোটালি ডিফারেন্ট থাকবে, ডেফিনেটলি থাকবে, তার খোঁচা খোঁচা দাড়ি থাকবে, তার ব্যক্তিত্ব অন্যরকম থাকবে।
আচ্ছা, হাস্যকর বিষয়, দুঃখজনক
হ্যাঁ, আমি অনেক আমি অনেক পার্সোনালিটি সম্পন্ন এবং আমি খুবই দরাজ কণ্ঠের একজন অধিকারী। আল্লাহ অবশ্যই আমাকে সুন্দর বানিয়েছে, আল্লাহর সৃষ্টি সবাই সুন্দর, এবং আমি ইনার সাইড থেকে কি পরিমাণ সুন্দর এবং কি পরিমাণ ভালো মানুষ যারা আমার সাথে মেশে বা আমার সাথে কথা বলে বা যাদেরকে আমি আদর করি, ভালোবাসি, দীর্ঘদিন ধরে পরিচয়, তারা খুব ভালো করেই জানে যে আমি মানুষ হিসেবে কতটা সুন্দর।
নিঃসন্দেহে নিঃসন্দেহে, অবশ্যই। অবশ্যই
কিন্তু আমি সুদর্শন এই টাইটেল না আমি চেয়েছি, না আমার কেউ চেয়েছে, না আমি কখনো দাবি করি।
অবশ্যই
আপনারা নিজেরাই নিজেরা দিয়ে সে ভুল একটা ভিডিওগুলো দেখে আপনারা নিজেরাই ওই টাইটেলটাকে বড় করে এখন পর্যন্ত তর্কে মেতেছেন, এখন পর্যন্ত নানান রকম কন্টেন্ট করছেন, এক এক রকম করেছেন, আর এটাকে একটা অন্য পর্যায়ে চলে গেছে।
এটা ভাইরালের জন্য।
আমরা গত জুলাই আগস্টে দেশের অন্য একটা পরিস্থিতি দেখেছিলাম, ঠিক এই সময়ে পাঁচই আগস্টে গিয়ে যেটা শেষ হয়েছিল। আমি ফিল করছি যে এই মুহূর্তে দেশের মানুষজনের হেড একটা টপিক হয়ে গিয়ে দাঁড়ালো Adlof Khan. আমি বুঝলাম না, আমি ভাই খুবই সামান্য একজন মানুষ, আমি খুবই ছোটোখাটো একজন মানুষ, আমি ইন্ডাস্ট্রির একজন লোক, একজন মিডিয়া পার্সন। আমি কোরিওগ্রাফি করি, আমি ডিজাইনিং করি, আমি গ্রুমিং করে, আমার স্কুল আছে, আমার একটি ব্র্যান্ড আছে এবং আমি বেশ কিছু ব্র্যান্ডের সাথে যুক্ত as a brand ambassador and brand promoter. This is my chapter, this is my work and I am very much renowned এবং আমাকে আমার যথেষ্ট চাহিদা এবং আমাকে মানুষ খুব সম্মান করে।
আচ্ছা
এবং আপনারা যারা জার্নালিস্ট বা রিপোর্টার ভাইরা, আপনারাই জানেন গত এক দেড় বছর আপনারা আমাকে কত প্রোগ্রামের বিশেষ অতিথি হিসেবে দেখেছেন এবং আমাকে কি পরিমাণ সম্মান দেয়া হয়েছে। এটা আমার আজকের এই জার্নিতে এসে, এই জায়গাটাতে এসে আমি ঠেকেছি। সামনে আল্লাহ আমাকে কত দূর নিবে, কোথায় নিবে আমি ঠিক জানি না, কিন্তু আলহামদুলিল্লাহ হয়তোবা আমার এই সফলতা বা সাফল্যটাকে কারো কারো সহ্য হচ্ছে না বা কারো কারো মেনে নিতে কষ্ট হচ্ছে, এবং এই টাইটেল মেনে নেওয়াটা তো আরও কঠিন।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ, এটাই সত্য।
আরেকটা বিষয়, আমি Adlof Khan, আমি Adlof Khan হতে চেয়েছি, আমি অলওয়েজ ব্যতিক্রম হতে চেয়েছি, আমি প্রথা ভাঙতে চেয়েছি।
ইয়েস,
আমি দেশ বিদেশের বহু ডিজাইনার, বহুত সেলিব্রিটিস, বহুত মিডিয়া পার্সন দেখেছি, আমি অনেক দেখেছি, তারা তাদের মতো করে তাদের ব্যক্তি স্বাধীনতায়, তাদের ইচ্ছা, তারা তাদেরকে যেভাবে দেখতে চায়, জানতে চায়, যেভাবে করে দুনিয়ার কাছে নিজেকে প্রেজেন্ট করতে চায়, দুনিয়াকে যেভাবে করে তার কাজের মাধ্যমে, তার লুকের মাধ্যমে, তার প্রত্যেকটা অ্যাপিয়ারেন্সের মাধ্যমে নিজেকে যেভাবে উপস্থিত হতে চায়, তারা ঠিক সেভাবেই করে এবং তাদেরকে পুরো ওয়ার্ল্ড মাথায় উঠিয়ে রাখে। আমাদের বাঙালিরা আমাদের এই ধরনের অ্যাক্টিভিটিস দেখলে তারা মেনে নিতে পারে।
অবশ্যই অবশ্যই,
ভাই, হ্যাঁ, আমি আপনার কথা প্রসঙ্গ
হ্যাঁ
হুম,
ধরে একটু জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যেহেতু একটা রব উঠে গিয়েছে যে সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল, যে বাংলাদেশের সেরা সুদর্শন পুরুষ Adlof Khan, সুদর্শন পুরুষ, আপনি নিজেকে কি সুদর্শন পুরুষ মনে করেন?
জি, আমি কিন্তু একটু আগেই বলেছি, না না আমি
না, আপনি নিজেকে মনে করেন কি না যে হয়তো অনেকে এটা নিয়ে ট্রোল করছে সেই ভাষায়, বাট আপনি আপনাকে নিয়ে কি কনফিডেন্ট যে আপনি একজন সুদর্শন পুরুষ কিনা, না আপনি সুদর্শন পুরুষ না?
ঠিক আছে,
আমি এই যেই যেই হিসেবে টাইটেলটা নিয়ে চমক মানে ঝগড়া চলছে বা যুদ্ধ চলছে বা যেটা নিয়ে মানুষের এত তর্ক বিতর্ক, আমি সেটা সেটা ফিল করি না বা সেটা দাবি করছি না।
তবে অ্যাজ এ পার্সন আমি আমার সমস্ত প্যাকেজ, আমার যে যোগ্যতা, আমার যে মেধা, আমার যে জ্ঞান, আমার যে কর্মদক্ষতা, আমার যে অভিজ্ঞতা, আমার যে ব্যবহার, আর আমার যে ইনার সোল, ইনার বিউটি, সব কিছু মিলে অবশ্যই আমি আল্লাহর সৃষ্টির একজন সুন্দর মানুষ, অবশ্যই একজন সুদর্শন।
আচ্ছা,
কিন্তু আপনারা যে টাইটেলটা দিয়ে আমাকে পদবি দিয়ে বসেছেন, আমি সেই সুদর্শন পুরুষের দাবিদার নই। বোঝাতে পেরেছি আমি?